কি গরম! এসে ঠান্ডা জলটা খেয়ে নিচ্ছে, একটু বসে খারে বসে খারে, রোদ্দুর থেকে এই ঘরে এলি। এবার এসে বলবি না যে মা ঠান্ডা লেগেছে, ঠান্ডা বুঝিয়ে দেবো তোমাকে। বলছি মা, কি রান্না করছো গো একটু দেখি। কেন? ডাঁটা আলুর তরকারি আর টকের ডাল। টকের ডাল খেলে পেট ঠান্ডা থাকে, আর ডাঁটা খেলে দাঁত মজবুত থাকে, ঠিক আছে? আবার ডাঁটার তরকারি? ডাঁটা কেটে কেটে আমার জীবনটাই তো ডাঁটা হয়ে যাচ্ছে মা। ওই মানু, যত মন্টুর দোকানে যাই, ফোনটা আমাকে খারাপ ফোন দিয়েছে, দেখাচ্ছি মজা, ছেঁটা দিয়ে ছালাবো মন্টুকে। কেন, কি হয়েছে ফোনে? এই তো কিছুদিন আগে একটা নতুন ফোন কিনলে। একটু ফোন ঘাটলেই ফোনটা হাই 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 করে একদম হিট হয়ে যাচ্ছে ফোনটা। খারাপ ফোন, চ ঝালাতে যায়, ঝেঁটাটা বের কর একবার। গরমকালে একটু ফোন গরম হয় মা, যেভাবে তোমার সবসময় মাথাটা গরম হয়ে যায় সেইভাবেই ফোনটা গরম হয়ে যায় গরমকালে।